ইসলাম দরদি ভাইরা আমার, দুনিয়াতে অনেক মসজিদ আছে, দুনিয়াতে অনেক মসজিদ আছে। মসজিদ হলো আল্লাহর ঘর, যেখানেই থাক না কেন সেটা হলো আল্লাহর ঘর। কিন্তু ছোট বড় আছে, ছোট বড় আছে। দেখেন আপনারা এই জঙ্গিপুরে একটা মসজিদ তৈরি করেছে, দেখেন কত সুন্দর মসজিদ, বিশাল একটা মসজিদ। আমাদের আল্লাহর নবী বলেছেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের খেতি। ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদু লাহু। এটা মুসলিম শরীফের হাদিস। আল্লাহ নবী বর্ণনা দিলেন, মানুষ যখন মইরা যায় তার জীবনের কর্ম বন্ধ হয়ে যায়। এটা তো জানা শোনা কথা, আমরা জানি যতদিন মানুষ বেঁচে থাকে ততদিন পর্যন্ত ওর নাম গাম, ততদিন পর্যন্ত শোহরত, ততদিন পর্যন্ত হুজুর হুজুর, কিন্তু যেমনই মরে যায় ওর কর্ম বন্ধ হয়ে যায়। আর অন্যায় করতে পারে না, আর অত্যাচার অনাচার করতে পারে না, আর ভালো কাজও করতে পারে না, কিছুই করতে পারে না। সেই জন্য আল্লাহ নবী বললেন, ইযা মাতাল ইনসানা ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মরে যায় তার জীবনের কর্ম বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসাতিন, আল্লাহর নবী আল্লাহ আল্লাহর নবী বর্ণনা দিলেন, কিন্তু ওর ভিতর থেকে তিনটা জিনিস সাদকাতুল জারিয়া এই কবরে তার পৌঁছাতে থাকে। তিনটাকে যদি জোগাড় করা যায় দুটো হয়ে যায়, একটা হলো দান আর একটা হলো দোয়া। দান আর দোয়া, এই দুটো জিনিস কবরে পৌঁছায়। তো এই দুটো জিনিস কবরে পৌঁছায়, এই দুটোও বন্ধ হয়ে যাওয়ার কথাই ছিল। কারণ হলো মরে যখন গেল তখন আর হ্যাঁ গুনাহ করারও ক্ষমতা নাই, নেকি করারও ক্ষমতা নাই, তখন আর অন্যায় করারও ক্ষমতা নাই, সালাত আদায় করারও ক্ষমতা নাই। মানুষ যখন মরে যায় তার কর্ম বন্ধ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত, আল্লাহ বলছেন, বান্দারে তুমি মরে গেলে তোমার জীবনের আমল আমি বন্ধ করে দিই, কিন্তু আমার করুণা আমার তরফ থেকে দুটো জিনিস তোমার কবরে আমি জারি রাখলাম, যেটাকে বলা হয় সাদকাতুল জারিয়া। কবরে আমি রাখলাম। ভালো করে যদি দেখা যায় তাহলে এই দুটো মাল, এই দুটো দান ওরই নিজস্বই দান, সেই জন্যই আল্লাহ জারি রেখেছে। হ্যাঁ, নিজস্ব দান মানে, আচ্ছা বলেন তো, কেউ যদি মারা যায় তাহলে তার জন্য দানটা কে করে? তার ছেলে করে, না হয় তার মেয়ে করে, না হয় জামাই করে, না হয় ভাই করে, হ্যাঁ এরাই করে, মা বাবা করে, শ্বশুর শাশুড়ি করে, অন্য কেউ কিন্তু দান করে না। আমার বাবা মরে গেছে, আমার বাবার জন্য আপনি কি পাঁচ হাজার টাকা দান দিবেন? আপনাদের গ্রামে একজন মারা গেছে, বলেন তো আপনি কি সেই লোকটার বাবার জন্য, মায়ের জন্য আপনি কি পাঁচ হাজার টাকা দান করবেন? কেউ করবে না। তাহলে পাঁচ হাজার টাকা দান করবে তার বাবার জন্য, পাঁচ হাজার টাকা দান করবে তার মায়ের জন্য, দশ হাজার টাকা দান করবে তার স্ত্রী পুত্রের জন্য, দশ হাজার টাকা দান করবে শ্বশুর শাশুড়ির জন্য, দাদু দাদি নানা নানির জন্য দান করবে, অন্য কারোর জন্য দান করবে না। আসলে দেখতে গেলে এই দানগুলো কিন্তু তারই দান। বলেন একটা বাড়ি, যেই বাড়িটাতে আপনি আছেন, আমরা আছি, এই বাড়িটাকে সবাই আমরা নিজে তৈরি করেছি? এই বাড়িটা আমার বাবার তৈরি করা, আমার বাবা তৈরি করেছে, ওই বাড়িতে আমি বাস করি। বলেন যে জমির মালিক আমি, দশ বিঘা বিশ বিঘা জমির মালিক, আপনারা দশ বিঘা বিশ বিঘা জমির মালিক। বলেন তো এই বিশ বিঘা জমিকে আপনি কিনেছেন না আপনি কিনেননি? এই জমিগুলো হয়তো ওয়ারিশ সূত্রে আপনি পেয়েছেন, এটা ছিল আপনার দাদু দাদির, আপনার দাদু দাদির ভাগ আপনার বাবা পেয়েছে, আপনার বাবা থেকে আপনি পেয়েছেন, আপনার কাছ থেকে আপনার ছেলেরা পাবে। এই মাল ধন ছিল তোমারও দাদার, এই মাল ধন ছিল তোমারও দাদার, দাদা মরে গেলে হলো তোমারও পিতার, পিতার মালেতে তুমি ওয়ারিস হইলে, পিতার মালেতে তুমি ওয়ারিস হইলে, তোমারও সন্তানের হবে তুমি মরে গেলে। তাহলে বোঝা গেল এই সম্পদের মালিক ছিল আপনার দাদু দাদি। দাদু দাদির বিন পাখি যেদিন এসে করিবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। মরণ পাখি যেদিন এসে করিবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। দুনিয়াতে আছো তুমি, দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পর করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পর করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, যাইবে তুমি খালি হাতে, পড়ে রবে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। আপন ঝুড়ি কর ভারী, আপন ঝুড়ি কর ভারী, সময় তো আর নাই। মরণ পাখি দিলে রে ডাক, যেতে হবে ভাই। খাঁচা ছেড়ে দিবে উড়ানা, খাঁচা ছেড়ে দিবে উড়ানা, কেমনে ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। নারায়ে তাকবীর। আবার আপনাদের এই মাহফিল থেকে এক গুচ্ছ টাকা এসেছে। কেউ দিয়েছে পঞ্চাশ টাকা, কেউ দিয়েছে একশো টাকা, কেউ দিয়েছে দুশো টাকা। রাকিবুল শেখ, আচ্ছা, বাড়ির হেদায়েতের জন্য পাঁচশো টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এর ওই রাকিবুল, আচ্ছা, এর আগে দিলেন উনি তিন হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওগো খোদা দয়াময়ী দয়া প্রকাশিয়া, ওগো খোদা দয়াময়ী দয়া প্রকাশিয়া, এ দানিদের দানে লাভ গ্রহণ করিয়া। কেউ দেখো একশত টাকা দিল দানা, কেউ দেখো পাঁচশত টাকা দিয়ে জানা। এই মতো একে একে কত দান এলো। আল্লাহ সব কারে তুমি রাখি গো ভালো, আর ভালো করো তাদেরই গো পরকাল। বেনামি তার একজন দিয়েছে পাঁচশো টাকা। আচ্ছা, মানিকের মা স্বামীর নামে দিয়েছে পাঁচশো টাকা। তারপরে সুমেরা বিবি ইনি দিয়েছেন আটশো, আচ্ছা, আটশো টাকা। আর দুশো টাকা হলি তো এক হাজার টাকা হয়ে যেত গো। আচ্ছা, ফতেমা এ দিয়েছে পাঁচশো টাকা, সোহান শেখ এ দিয়েছে একশো টাকা, ফের ফতেমা তার আব্বার নামে দিয়েছে পাঁচশো টাকা, বেনামি একজন পাঁচশো টাকা, টুয়েরা বিবি পাঁচশো টাকা, বেল্লাল হোসেন পাঁচশো টাকা, তারপরে বেনজির ইনি খাতুন দিয়েছে এক হাজার টাকা, ফের বেনামে একজন একশো টাকা, রুগিল হ্যাঁ রুগিনা খাতুন দুইশো টাকা, বেনামি দুশো টাকা, আব্দুল হাকিম সাহেব পাঁচশো টাকা, বেনামি দিয়েছে চার হাজার টাকা, বেনামি একজন একশো টাকা। নারায়ণ বেনামিতে একজন দিয়েছে চার হাজার টাকা। একটু খাস করে দোয়া দেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম। ইয়া রাব, হে পরওয়ারদিগার আলম, একজন বেনামিতে দিয়েছে একশো টাকা, কয়েকজন দিয়েছে বেনামিতে পাঁচশো টাকা, ফাতেমা দিয়ে গেছে দুশো টাকা। রব্বুল আলামিন মসজিদের জন্য অনেকেই অনেক টাকা দিয়ে পাঠিয়েছে। আল্লাহ গো, সকল দানের দান তুমি সাদরে কবুল করে নিও। ও গো কত দয়া মনে দয়া প্রকাশিয়া এ দানিদের দানে লাভ গ্রহণ করিয়া আর তোমা করিয়া আমি করি মোর রব্বানা, মাফ করে দিও তার জীবনের গুনাহ, সগীরা কাবীরা গুনাহ ক্ষমা করে দিও, রহমতের মাঝে তুমি ঢাকিয়া নিও, কেননা তোমার নাম রহিম রহমান, তোমারই নামের গুণ দিও পরিত্রাণ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসেন ভাই, আসেন, খুব তাড়াতাড়ি উঠে উঠে চলেছেন। মা বোনেরা আপনারা উঠে আসেন, এদিকে নামগুলো লিখান।
ইসলামের বন্ধু আর আব্বার নামে দিয়েছে।
হ্যাঁ, নজরুল ইসলামের বন্ধু ওর আব্বার নামে দিয়েছে পাঁচশো টাকা। বলেন।
বেনামি।
হ্যাঁ, বেনামি নাম বলেনি, একশো টাকা। আসেন ভাই, উঠে এসে উঠে চলেছেন। হ্যাঁ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ, এটাই হবে আখিরাতের ব্যাংক ব্যালেন্স।
করতে পারছেন? মোহাম্মদ হোসেন, আব্বা মায়ের নামে, ও নানার নামে, নানা ও নানির নামে, ঠিক আছে।
হ্যাঁ,
আর বেবি বেবি বিবি নিজের নামে, মানে আমার ওয়াইফ।
আচ্ছা,
আর ছেলেদের জন্য দোয়া করবেন, ছেলে দুটো পড়ছে আর মেয়ের জন্য দোয়া করে দেবেন।
আমাদের ক্যাশিয়ার সাহেব।
আচ্ছা,
সত্তর হাজার টাকা।
আল্লাহ। হাকিম শেখ পাঁচশো টাকা।
দোয়া করে দেবেন ছেলে।
এটা কি নাম?
নাতনির জন্য।
হ্যাঁ, বাবার নামে দিচ্ছেন একজন এক হাজার টাকা। আমাদের কেশিয়ার মশাই, হ্যাঁ, আমাদের কেশিয়ার মশাই উনি টোটাল দিচ্ছেন সত্তর হাজার টাকা।
তাকবীর, জোরে সরে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। মোহাম্মদ হোসেন আব্বা মায়ের নামে, হ্যাঁ আব্বা ও মায়ের নামে, হ্যাঁ এবং নানা নানির নামে উনি মোট দান করছেন সত্তর হাজার টাকা। আর বেবি নিজের নামে এবং ছেলের জন্য দোয়া করতে বলেছেন, এবং মেয়ে যারা লেখাপড়া করছে নাকি, হ্যাঁ লেখাপড়া করছে, এক কথায় গোটা ফ্যামিলির জন্য আল্লাহ রাস্তায় দোয়ার জন্য আবদার জানিয়েছে। সকলে মিলে একটু খাস করে একবারে দোয়া দিবেন। নারায়ে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রাব, এই পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা আমাদেরকে সিয়ার মশাই তোমার ঘর নির্মাণের জন্য দিয়েছেন মোটা অঙ্কের দান সত্তর হাজার টাকা। ওগো খোদা দোনা মজে দোনা প্রকাশিনা এটা নিরদান লাভ গ্রহণ করিয়া আই আল্লাহ পাক বারে করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভোলা। এ মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, মাতা পিতা তোমায় কত ভালোবেসেছিল, তোমাদের ছেড়ে তারা কোথায় চলে গেল? কবরেতে পড়ে তারা হাবুডুবু খাই, কবরেতে পড়ে তারা হাবুডুবু খাই, তোমাদের দানের দিকে চেয়ে শুধু রয়। এসো সবে এখানেতে করো কিছু দান, তোমাদের দানে তারা পাবে পরিত্রাণ। আল্লাহুম্মা গফির লাহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগিরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা নাহিতুহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহু ওয়া লা তাফতিন্না বাদা। ইয়া রাব পরওয়ারদিগার আলম, তোমার যোগ্য বান্দা যে নিয়তে দান করলো, আল্লাহ তার মনের বাসনা পূরণ করে দাও। আল্লাহ আব্বা মা যারা মারা গেছে তাদের কবরটা রিয়াজুল জান্নাত বানিয়ে দাও। যারা দুনিয়াতে জীবিত আছে আল্লাহ তাদের হায়াত দারাজ করো, বাড়ি হতে বালা মুসিবত দূর করো, খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও। মেয়েগুলো লেখাপড়া করছে, আল্লাহ তাদেরকে তুমি উচ্চ অঙ্কে নিয়ে যাও, উচ্চ স্থানে পৌঁছে দিও। আল্লাহ তাদের ব্রেন তাজা করো, আল্লাহ তাদের সুখের সংসার দিও। রব্বুল আলামিন এই গভীর রাত্রে মোনাজাত তুমি কবুল করে নিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন সুম্মা আমিন। খুব খুশি হলাম।
হ্যাঁ, বেনামিতে একজন দিয়েছে আড়াই হাজার টাকা, একুশশো। হ্যাঁ, ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া এদা নিরদান গ্রহণ করিয়া, বেনামিতে এখানে নাম না বলিয়া এক এক দুই হাজার একশত টাকা দিল মসজিদ লাগিয়া। ওগো খোদা দয়াময়, বেনামি রোদান সাদরে গ্রহণ কর তুমি দয়াবানা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাই বলছিলাম ভাই আমার, দুনিয়াতে
ওর বুবু মানে দাদির নামে পাঁচশো টাকা।
হ্যাঁ, ছোট্ট ছেলে ইয়ামিন, ওনার বুবুর নামে দাদির নামে পাঁচশো টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়ার ভান্ডার, ওগো খোদা দয়াময়, দয়ার ভান্ডার, দয়া করিবেন যাপে করি মগফার, করি মগফার নাম সব চেয়ে দাতা, আমি টাঙিয়ে দিন জীবনের গুনাহ খাতা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আবার এক গুচ্ছ টাকা। হ্যাঁ হ্যাঁ, এই আপনাদের কাছ থেকে কালেকশন হয়েছে, বেনামিতে একজন দিয়েছে এক হাজার টাকা। যাও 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 যাও, তুমি তো কালেকশন করো। হ্যাঁ হ্যাঁ, বাবলু শেখ পাঁচশো টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া দানকারীদের দান লাও গ্রহণ করিয়া। কেউ দেখো এক শত টাকা দিল দান, কেউ দুই শত টাকা দিয়ে চলে যান, কেউ দেখো পাঁচশত টাকা দান দিল, কেউ এক হাজার টাকা দিয়ে চলে গেল, একজন একুশশত টাকা দিল দান, কবুল করিয়ে নিও তুমি দয়াবানা। এই মতে একে একে কত দান এলো, আল্লাহ সবাকারে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। তাহলে বলছিলাম ভাইরা আমার, দুনিয়াতে অনেক মসজিদ আছে, একটা মসজিদের কথা আপনাকে বলবো যে মসজিদটা দুনিয়াতে নাই। বেনামিতে একজন দিয়েছে পাঁচশো টাকা, ওটাও মনে হয় বেনামি বাবু। হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ কি নাম এটা? হ্যাঁ সুলাইমান, এক হাজার টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া সুলাইমানের দান লাভ গ্রহণ করিয়া, দানের পরিমাণ দেখো ছিল এক হাজার টাকা। ইমান জামান তুমি রাখি গো পাকা, আর দোয়া করি আমি সুলাইমান কারণ দিও গো তাহারে তুমি আনন্দি জীবন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটু দোয়া দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এ রব্বুল আলামিন, তোমার যোগ্য বান্দা সুলাইমান, আমার মুরসালিন ভাইয়ের চাচাতো ভাই সুলাইমান আমাকে রাস্তা থেকে নিয়ে এসেছে, আল্লাহ তুমি তার হায়াত দারাজ করো, আল্লাহ তাদের খেতে খামারে উন্নতি দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দিও গো। আল্লাহ তাকে সুস্থ রেখো, সবল রেখো, রোগ মুক্ত রেখো। রব্বুল আলামিন আমাদের মোনাজাত তুমি কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন।